বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তত্ত্বাবধানে পরিচালিত হয় অনেক মাদ্রাসা ও হাসপাতাল। নিজ উদ্যোগেই এগুলোর খরচ বহন করেন তারেক রহমান। অনেক জায়গায় বিএনপির স্থানীয় নেতাকর্মীরাও জানেন না তাদের সেই মাদ্রাসা ও হাসপাতাল চলে তারেক রহমানের তত্ত্বাবধানে। বগুড়ার গাবতলী থানায় লাঠিগঞ্জের তিন মাথার মোড়ে এতিমদের একটি মাদ্রাসা রয়েছে। সেখানকার বেশিরভাগ শিক্ষার্থীর দৃষ্টিশক্তি নেই কিংবা আংশিক আছে। এমনকি এই মাদ্রাসার প্রধান শিক্ষকও অন্ধ। দু হাজার এগারো সালে এই মাদ্রাসার তথ্য জানতে পেরে দায়িত্ব নেন তারেক রহমান। দু হাজার সতেরো সালে মাদ্রাসাটিতে একটি চক্ষু ক্যাম্প আয়োজন করা হয়। সে সময় পরীক্ষায় দেখা যায় কিছু শিক্ষার্থী চিকিৎসা পেলে সুস্থ হয়ে উঠবেন। জানতে পেরে তাদের চিকিৎসার যাবতীয় দায়িত্ব নেন তারেক রহমান। সাতজন শিক্ষার্থী এখন চোখে দেখতে পান। বগুড়ার এই এতিমখানার মতো সারা দেশে আরো পাঁচটি এতিমখানা।